আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি বলবো, আমাদের দৈনন্দিন জীবনে অনেক ধরনের বিপদ আপদ আসে। জীবনের মধ্যে অনেক ধরনের বিপদ আপদ আসার কারণে আমাদের কি হয়, আমরা হতাশ হয়ে পড়ি, আমরা আল্লাহ তাআলার আশা থেকে অনেক দূরে চলে যাই। আমরা মনে করি যে এই বিপদ থেকে হয়তো আর নিস্তার পাবো না, এই বিপদ থেকে হয়তো আর বাঁচতে পারবো না, আমাদের এখন কি হবে, আমরা অনেক হতাশ হয়ে পড়ি। এই বিপদ থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। তো তার মধ্যে সবথেকে উত্তম কাজ হচ্ছে সবর করা, মানে ধৈর্য ধারণ করা। আল্লাহ তাআলা এক রেওয়াতে বলেছেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে বলেছেন, ওয়াল বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের এই আয়াতের মধ্যে বলেছেন যে চার ব্যক্তি ধ্বংসশীল নয়, চার ব্যক্তি ধ্বংসশীল নয়, তাছাড়া প্রত্যেক মানুষই ধ্বংসশীল। ওয়াল আস, সময়ের কসম কেটে বলেছেন যে সূরা আসরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম কাটছেন বা আসরের কসম কাটছেন এবং বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক ব্যক্তি ধ্বংসশীল, ইল্লা ছাড়া লাদিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ামিলুস সলিহাত, এবং ভালো কাজ করেছে, ওয়াতাওয়াসাউ বিল হক, এবং যারা হকের সত্যের উপর আছে, অটল আছে, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করেছে। এই চার ব্যক্তি কিন্তু ধ্বংসশীলদের মধ্যে অন্তর্ভুক্ত নয়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে বলে দিচ্ছেন যে এই চার ব্যক্তি ব্যতীত সমস্ত কিছুই ধ্বংসশীল। এই চার ব্যক্তির মধ্যে রয়েছে সবরকারী। অর্থাৎ আপনি যদি বিপদে পড়েন, আপনি যদি মুসিবতের মধ্যে পড়েন, আপনি যদি একটা এমন একটা বিপদে বা মুসিবতের মধ্যে পড়ে গেলেন যে বিপদ থেকে আপনি নিস্তার পাচ্ছেন না, অবশ্যই ধৈর্য ধারণ করুন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলে দিয়েছেন যে তারা ধ্বংসশীল নয়, ধ্বংস হবেন না, অর্থাৎ ধৈর্য ধারণ করতে হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে তিনটি পুরস্কারের সুসংবাদ দিচ্ছি কাদেরকে, যারা ধৈর্য ধারণ করে। কি কি? একটা হচ্ছে শান্তি, সে শান্তি পাবে। কেউ যদি ধৈর্য ধারণ করে তাহলে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শান্তি দিবে এবং রহমত দিবে, আর কি সঠিক পথ প্রশস্ত পাবে, মানে প্রশস্ত প্রাপ্ত হবে, সে সঠিক পথ পাবে। তো এই তিনটি পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিচ্ছেন। কাদেরকে? যারা সবর করে ধৈর্য ধারণ ধরবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রেওয়াতে বলেছেন ওয়াবাশশির সাবিরিন, আর সুসংবাদ দিন ধৈর্যশীলদের জন্য। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারিদিক দিয়ে আমাদেরকে বলছেন যে ধৈর্য ধারণ করো। যদি বিপদ আসে আপনার জীবনের মধ্যে, আপনার জীবনের মধ্যে যদি অনেক বিপদ আপদ আসে, তাহলে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে? আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রেওয়াতে বলেছেন যে সবর থেকে উত্তম আর ব্যাপক নিয়ামত অন্য কিছু নেই বা কাউকে দেওয়া হয়নি। তাহলে সবর হচ্ছে একটা উত্তম নিয়ামত এবং উত্তম একটি ব্যাপার, যে ব্যাপারটা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে এটা একটা উত্তম নিয়ামত। তো এই উত্তম নিয়ামত আমাদেরকে পেতে গেলে আমাকে অবশ্যই সবর করতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা সেই বিপদ থেকে মুক্তি দিবেন। তো ইবনুল কাইয়ুম একজন মানে আল্লাহ ছিলেন রহমতুল্লাহ আলাই, তিনি বলেছেন কি সবর তিন প্রকার। সবর তিন প্রকারের। একটা হচ্ছে আল্লাহর আনুগত্য পালনে সবর, পাপাচার থেকে বিরত থাকার মাধ্যমে সবর। দুই, অর্থাৎ প্রথম হচ্ছে আল্লাহর আনুগত্য পাওয়ার মাধ্যমে সবর করা, দ্বিতীয় হচ্ছে পাপাচার থেকে বিরত থাকার মাধ্যমে, আর তিন নম্বর হচ্ছে তাকদির বা আল্লাহর ফায়সালার উপর সবর করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সবরের জামিলা দান করুন, আমাদের প্রত্যেককেই যেন সবর সঠিকভাবে ধৈর্য ধারণ করা। বিপদের সময় অনেকের মাথা মানে অনেক খারাপ হয়ে থাকে, বিপদের সময় অনেকের অনেক ধরনের মুসিবতের মধ্যে থাকেন। তো এইসব মুসিবত, এইসব ফেতনা ফাসাদ থেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই যেন এই মুসিবত এবং ফেতনা ফাসাদ থেকে বাঁচিয়ে নিন এবং যেন সবরে জামিলা দান করুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।